আসসালামু আলাইকুম। বর্তমানে পৃথিবীতে যত রাষ্ট্রপ্রধান আছে, প্রত্যেকটা রাষ্ট্র যাদের সাথে সম্পর্ক রাখে, প্রত্যেকটা দেশই কিন্তু চিন্তা করে তাদের দেশের স্বার্থ বা তাদের দেশের স্বার্থটাই তারা সবসময় আগে দেখে। কিন্তু বর্তমানে যে আরব দেশগুলো আছে, তারা হয়তো কী জন্য এই কাজগুলো করে, হয়তো এই জিনিসগুলাই বুঝি না। কারণ দেখেন যে তাদের দেশের যেই সিকিউরিটি বা তাদের দেশের যে সামরিক শক্তি, এইগুলা অন্য একটা দেশের উপর ছেড়ে তারা নিশ্চিন্তে তাদের দেশের যে সিনেমা প্রতিষ্ঠিত বা তাদের দেশের অ্যালকোহল বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, এইগুলা নিয়ে তারা বেশি মত্ত। তাদের দেশের জন্য তারা হয়তো এখন কিছু করতে যাবে, সেটাও হয়তো তারা পারবে না, কারণ পশ্চিমারা বা বিভিন্ন দেশ তাদের সেইগুলো করতে দেবে না। আর রাশিয়ার পুতিনকে এই জন্যই ভালো লাগে যে বর্তমানে যে আরব দেশগুলো আছে, একটা মাত্র দেশ যেটা ব্লুটুথ কান্ট্রি, সেটা হলো ইরান। আর এই ইরানকে সাফল্যর জন্য বা বর্তমান যে তাদের আকাশ চুম্বী যেই সাফল্য, এটার পিছনে রাশিয়ার পুতিনের অনেকটা অবদান আছে। কারণ 2024 সালের একটা নিউজ বর্তমানে নতুন করে ভাইরাল হইতেছে। আর নিউজটা হলো ফাইন্যান্সিয়াল টাইমস এক গোপন সূত্রে নিউজটা যে 2024 সালের অক্টোবরে ইরানের কিছু পরমাণু বিজ্ঞানী তারা রাশিয়া সফর করে এবং রাশিয়ার বিভিন্ন পরমাণুর যেই সংস্থা বা কোম্পানিগুলো আছে সেখানে তারা পর্যবেক্ষণ করে এবং তাদেরকে তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেয়। সেটাকেই টার্গেট করে যে কয়েকদিন আগে যে ইরান এবং রাশিয়ার যে যুদ্ধটা হলো, কারণ আমরা অনেকেই অবাক হয়েছি যে ইরানের যে বিজ্ঞানীগুলোরা কিন্তু ইসরায়েলিরা কিন্তু টার্গেট করছে, কারণ তারা জানে যে 2024 সালের এই ইরানের যে কিছু কয়েকজন পরমাণু বিজ্ঞানী তারা রাশিয়া সফর করে এবং সেখানে বিভিন্ন পরমাণুর যে কোম্পানিগুলো আছে সেখানে তারা পর্যবেক্ষণ করে এবং তাদের বিভিন্ন দিক নির্দেশনা দেয়। আর একটা জিনিস কি যে রাশিয়াও কিন্তু অনেকটা তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, কারণ বর্তমানে ইরানের যে বড় বড় যে পরমাণু সংস্থা আছে বা কেন্দ্রগুলো আছে, সেইগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু রাশিয়ার অনেক বিজ্ঞানী সেখানে কাজ করে। আর আমরা একটা জিনিস অবাক হই যে এই ইসরায়েলিরা কতটা তারা যে প্রযুক্তিতে এগিয়ে বা তাদের মন মাইন্ড যে কতটা স্ট্রং, সেটাই হয়তো আমরা আস্তে আস্তে বুঝতে পারি। কারণ তারা কিছুদিন আগে কিন্তু ইরানের যে বিজ্ঞানীগুলো আছে তাদেরকে কিন্তু বেছে বেছে তারা নিহত করছে। কারণ একটা দেশকে পঙ্গু করতে তাদের দেশের যে দুর্বলতা বা যে তাদের প্রধান শক্তি সেখানেই আঘাত করতে হয়, সেটাই হয়তো ইসরায়েলের করছে। আর আমাদের আরব দেশের যে অবহেলার কারণে বর্তমানে কিন্তু জেরুজালেম এবং আমাদের প্রিয় আল আকসা মসজিদও কিন্তু বর্তমানে ইসরায়েলের দখলে চলে গেছে।
হয়তো কবে তাদের ঘুম ভাঙবে, কারণ তারা বর্তমানে এরকম এক পরিস্থিতি আছে যে তারা যে নতুন কিছু করে করবে সেই জিনিসগুলো হয়তো তাদের করতে দেবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।